ভ্রমণ করতে কে না ভালোবাসে? দৈনন্দিন যান্ত্রিক জীবন যখন নিজেকে আচ্ছন্ন করে রাখে তখনই আমাদের ভ্রমণের ইচ্ছে প্রবল হয়। অবকাশ যাপনের সময়টুকু হয়ে ওঠে শুধুই নিজের, নিজেদের। তবে প্রবল ইচ্ছেটা কখনো কখনো নিভে যায়, বিশেষ করে বিদেশে ভ্রমণের ক্ষেত্রে। সামর্থ্য ও মন চাইলেও ভিসা নিয়ে জটিলতার চিন্তার কালো মেঘ নামে। কিন্তু যদি জানেন আপনার সবুজ পাসপোর্ট নিয়েই মালদ্বীপ সহ পৃথিবীর অনেক দেশ ঘুরতে যেতে পারবেন কোনো ঝক্কি ঝামেলা ছাড়াই, এয়ারপোর্টে নামলেই মিলবে ভিসা। হ্যাঁ, আজ আমরা আপনাদেরকে জানাবো সেই খবর। সঙ্গে আছি আইরিন আয়াত। ভিসার সুযোগ সুবিধা নিয়ে কথা বলার আগে জেনে নেওয়া যাক আমাদের দেশে কত রকমের পাসপোর্ট রয়েছে। বর্তমানে বিশ্বজুড়ে চার ধরনের পাসপোর্ট রয়েছে, তবে বাংলাদেশে চালু রয়েছে তিন রঙের পাসপোর্ট। দুই হাজার বিশ সালে ই পাসপোর্ট চালু করে বাংলাদেশ, কিন্তু নাগরিকদের জন্য আগের মতোই তিন রঙের পাসপোর্ট চালু রেখেছে সরকার। সবুজ পাসপোর্ট বাংলাদেশের সব সাধারণ নাগরিকদের জন্য চালু রয়েছে সবুজ রঙের পাসপোর্ট। এই রঙের পাসপোর্টে বিদেশে ভ্রমণের জন্য সংশ্লিষ্ট দেশের ভিসার প্রয়োজন হয়। নীল পাসপোর্ট, নীল রঙের পাসপোর্টকে বলা হয় অফিসিয়াল পাসপোর্ট। সরকারি কাজে কোনো কর্মকর্তা বা কর্মচারী দেশের বাইরে ভ্রমণ করতে হলে এই অফিসিয়াল পাসপোর্ট ব্যবহার করা হয়। লাল পাসপোর্ট রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য এবং তাদের স্বামী বা স্ত্রী, সেই সঙ্গে উচ্চতর আদালতের বিচারপতি, পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, পাবলিক সার্ভিস কমিশনের প্রধান, মন্ত্রণালয়ের সচিব এবং বিদেশে বাংলাদেশি মিশনের কর্মকর্তারা লাল পাসপোর্ট পেয়ে থাকেন। সাধারণত কূটনৈতিক পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই যেতে পারেন সব দেশে। অফিসিয়াল পাসপোর্টধারীরাও বিভিন্ন দেশে এই সুযোগ পেয়ে থাকেন। এবার জেনে নেওয়া যাক ভিসা সম্পর্কে। বাংলাদেশি পাসপোর্টে মূলত যেই ধরনের ভিসা কিংবা ভিসা সুবিধা পাওয়া যাবে: ভিসা মুক্ত প্রবেশ। ভিসা মুক্ত প্রবেশ দুই দেশের মধ্যে সরাসরি ভ্রমণের অনুমতি দেয়। এর মাধ্যমে বৈধ পাসপোর্ট থাকলেই এইসব দেশে প্রবেশ করা যায়। বর্তমানে বাংলাদেশের পাসপোর্টধারী ব্যক্তিরা আগাম ভিসা ছাড়া Bahamas, Barbados, British Virgin Island, Bhutan, Fiji, Dominica, Haiti, Jamaica, মাইক্রোনেশিয়ার মতো বিশ্বের উনিশটি দেশে ভ্রমণ করতে পারবেন। তাছাড়া কিছু দেশ ও অঞ্চলে অন অ্যারাইভাল ভিসার সুবিধা পান বাংলাদেশিরা। কিছু দেশের ক্ষেত্রে পাবেন ই ভিসা। এবার জেনে নেওয়া যাক অন অ্যারাইভাল ভিসা কি এবং কোন কোন দেশে ভ্রমণ করা যাবে। বাংলাদেশিরা বিমানবন্দরে নামার পর যে ভিসা সুবিধা পান সেটি হচ্ছে মূলত অন অ্যারাইভাল ভিসা। এই তালিকা বিভিন্ন সময় পরিবর্তিত হতে পারে। Nepal, Sri Lanka, Bolivia, Cambodia, Burundi, Madagascar সহ সতেরোটি দেশে ভ্রমণের ক্ষেত্রে অন অ্যারাইভাল ভিসা পাওয়া যায়। এছাড়াও কিছু দেশের ভিসা নীতিমালা এবং শর্তাবলী পরিবর্তিত হতে পারে, তাই ভ্রমণের আগে সবসময় নিশ্চিত হয়ে নেওয়া উচিত। তথ্য নিশ্চিত করতে নিকটস্থ দেশটির দূতাবাস বা সরকারি ওয়েবসাইট চেক করে নেওয়াটাই ভালো।
এবার জেনে নেওয়া যাক ই ভিসা কি। ভিসা পাওয়ার একটি সুবিধাজনক উপায় হলো ই ভিসা। ছেচল্লিশটি দেশে ভ্রমণের আগে বাংলাদেশের নাগরিকদের ইলেকট্রনিক ভিসা বা ই ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসার জন্য অনলাইনে আবেদন করা যায়। বিভিন্ন দেশে প্রক্রিয়াকরণের সময়, ফি এবং বৈধতাও পরিবর্তিত হতে পারে। সাধারণত এই ভিসার নির্দিষ্ট মেয়াদ থাকে ত্রিশ দিন থেকে পাঁচ বছর পর্যন্ত। কিছু কিছু দেশ উদ্দেশ্য ভেদে ই ভিসা দিয়ে থাকে। কোনো কোনো দেশ ব্যবসায়িক উদ্দেশ্যে, আবার কোনো কোনো দেশ ভ্রমণের উদ্দেশ্যে। এদিকে থাইল্যান্ডও ঘোষণা দিয়েছে আগামী বছর থেকে বাংলাদেশিদের জন্য ই ভিসা সার্ভিস চালু করবে তারা। আর কোনো বাংলাদেশি ইউএস, কানাডা, ইউকে বা সেনজেন ভিসা থাকলে তিনিও তিন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে টার্কির ই ভিসা পাবেন। অনেকের স্টিকার ভিসা সম্পর্কে প্রশ্ন থাকতে পারে। পাসপোর্টে স্টিকার আকারে লাগানো থাকে, মূলত সেটি হচ্ছে স্টিকার ভিসা। এটি সাধারণত কনসুলেট বা দূতাবাস থেকে দেয়া হয় এবং এতে ভিসার বিবরণ, ভিসার ধরন, মেয়াদ এবং প্রবেশের শর্ত থাকে। On arrival visa, e visa এবং স্টিকার ভিসা বাদেও আরেকটি উপায় বাংলাদেশিরা ভিসা ছাড়া বিদেশ ভ্রমণ করতে পারবে, আর সেটি হলো ইটিএ বা এন্ট্রি পারমিট। ইটিএ হলো ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনস, যেটি মূলত ভিসা ছাড়া বিদেশি নাগরিকদের জন্য একটি ডিজিটাল এন্ট্রি পারমিট। দ্রুত অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে সাধারণত স্বল্প মেয়াদে দেশান্তরের অনুমতি পাওয়া যায়। এই সুবিধাটি বাংলাদেশি নাগরিকদের জন্য দিচ্ছে কেনিয়া সরকার। এছাড়াও বাংলাদেশের পাসপোর্টধারীদের একশো ছেচল্লিশটি দেশে ভ্রমণের আগে নিয়মিত ভিসার জন্য আবেদন করতে হবে। এবার জানা যাক একটি বিশেষ ভিসা সম্পর্কে। এটি হলো জিসিসি গ্র্যান্ড ট্যুর ভিসা। মূলত ইউরোপের সেনজেন ভিসার আদলে উপসাগরীয় ছয় দেশে নতুন এই ভিসা চালু করেছে। ফলে এক ভিসায় সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, বাহরাইন এবং কুয়েত ভ্রমণ করতে পারবেন পর্যটকরা। প্রতিটি দেশের জন্য ফ্লাইট ও দর্শনীয় স্থান ঘুরে দেখতে জনপ্রতি এক হাজার পাঁচশো দিরহাম থেকে ভ্রমণ প্যাকেজ শুরু হবে। তবে এই ভিসার জন্য কোনো কোনো দেশ বিশেষ সুবিধা পাবে কিংবা বাংলাদেশিদের জন্য প্রক্রিয়া কি হবে তা এখনো স্পষ্ট হয়নি। কয়েকটি গণমাধ্যম বলছে আগামী বছরের শুরুর দিকে নতুন এই ভিসা পদ্ধতি চালু হতে পারে। লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান the Henley and পার্টনার্সের পাসপোর্ট সূচকে বাংলাদেশ এক ধাপ পিছিয়েছে। দুই হাজার চব্বিশ সালের সূচকে বাংলাদেশের অবস্থান একশো দুইতম। যৌথভাবে একই অবস্থানে আছে উত্তর কোরিয়া। দুই হাজার তেইশ সালে এই সূচকে বাংলাদেশের অবস্থান ছিল একশো একতম।